হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের একটি ছোট্ট প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো কোনো গুরুত্বপূর্ণ কাজ কাল করব বলে পিছিয়ে দিয়েছেন, আর পরে কি মনে হয়েছে, ইস, যদি এখনই করতাম? আমরা সবাই ভাবি, সময় আছে, সুযোগ আছে, পরে করব। কিন্তু যদি সেই এক দিনের দেরি এক জীবনের আফসোস হয়ে যায়? আজকের গল্পে আমরা জানব কীভাবে এক যুবকের
অলসতা তাকে বড় একটি সুযোগ থেকে বঞ্চিত করেছিল।
তার কীভাবে মহানব গৌতম বুদ্ধ তাকে শিখিয়েছিলেন সময়কে মূল্য দিতে শেখ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের শিক্ষাটি আপনার জীবনেও বদল আনতে পারে। তা চলুন শুরু করি। অলস যুবক রাজু মগধ রাজ্যে এক ছোট গ্রামে থাক। যুবক রাজু সে ছিল বুদ্ধিমান, কিন্তু ভীষণ অলস। গ্রামের মানুষ বলতো, ছেলেটার মাথা আছে কিন্তু কাজ নেই। তার মা প্রতিদিন বলতেন, বাবা, সময় নষ্ট করিস না। কিন্তু রাজু হেসে বলতো, সময় তো অনেক আছে মা। সে ভাবতো, আজ না করলে কাল করব, কাল না করলে পরশু করব। কিন্তু সে বুঝতো না, সময়ের অপেক্ষা করে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। খবর এলো বুদ্ধ এসেছেন। একদিন গ্রামে খবর এলো মহানব গৌতম বুদ্ধর পাশের অরণ্যে অবস্থান করেছে। সবাই দৌড়ে গেল তার দর্শনে, গ্রামের বৃদ্ধ, শিশু, নারী, কৃষক সবাই। কিন্তু রাজু বলল, আজ না যাই, কাল যাব। পরের দিন আবার শুনল বুদ্ধর উপদেশ দিচ্ছেন। রাজু বলল, আজকে বিশ্রাম নিই, কাল যাব। এভাবে তিন দিন কেটে গেল। চতুর্থ দিন সে গেল অরণ্যের কিছু, বুদ্ধ তখন চলে গেছে। রাজু বুকের ভেতর হঠাৎ এক শূন্যতা তৈরি হলো। সে প্রথমবার অনুভব করল, দেরি মানেই হারানোর সুযোগ। রাজু ভীষণ কষ্ট পেল। সে ভাবল, আমি যদি প্রথম দিনই যেতাম। তার মা বললেন, দেখেছিস, সময়কে অবহেলা করলে এমনই হয়। সেই রাতে রাজু ঘুমাতে পারল না। তার মনে শুধু একটাই কথা, আমি সুযোগ হারিয়েছি, আমার সুযোগ কয়েক মাস পরে আসবে। এলো বুদ্ধ আবার মগধে ফিরেছেন। এবার রাজু আর দেরি করল না। সে ভোরবেলা উঠে ছুটে গেল। সে দেখল বুদ্ধ একটি বটগাছের নিচে বসে আছে, চারপাশে নীরবতা। রাজু এগিয়ে গিয়ে প্রণাম। সময় শিক্ষা। রাজু বলল, প্রভু, আমি একটি বড় ভুল করেছি। আমি আপনার আগমনের সময় দেরি করেছি, আমি সুযোগ হারিয়েছি। বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, রাজু, যে মানুষ অতীত নিয়ে কাঁদে আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, সে বর্তমানকে হারায়। রাজু জিজ্ঞেস করল, তবে কি আমি ক্ষমা পাব না? বুদ্ধ বললেন, সূর্য প্রতিদিন উঠে, কিন্তু সে ঘুমিয়ে থাকে, সে আলো পায় না। সময় নদীর মতো, তুমি যদি আজ সাঁতার না কাটো, নদী থেমে থাকবে না। আগুনের উপমা। বুদ্ধ একটি প্রদীপ জ্বালালেন, বললেন, এই প্রদীপের তেল যদি ফুরিয়ে যায়, তুমি কি আগের তেল ফেরাতে পারবে? রাজু মাথা নাড়ালো মাথা নাড়ালো, না। ঠিক তেমনি অতীতের সময় আর ফিরে আসে না, কিন্তু কখনো তোমার হাতে বর্তমান আছে। এই মুহূর্তই তোমার শক্তি। জীবনের পরিবর্তন। সেই দিন থেকেই রাজু বদলে গেল। সে ভোরে উঠত, মাকে সাহায্য করত, চাষের কাজে মন দিত, ধ্যান করত। রাজি রাজুর স্বভাব পুরোপুরি পাল্টে গেল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। একদিন কেউ জিজ্ঞেস করল, কীভাবে বদলে গেলে? রাজু হাসল, আমি শিখেছি সময়কে মূল্য দিতে। বহু বছর পরে রাজু নিজেই এক জ্ঞানী মানুষ হয়ে উঠল। একদিন এক কিশোর তাকে বলল, আমি আজ কাল করব। রাজু হেসে বলল, কাল কখনো আসে না, যখন আসে তখন তার নাম হয়। আজ আমরা সবাই রাজুর মতো হয়ে গেছি। আমরা ভাবি সময় আছে, কিন্তু সত্য হলো সময় কম। আজ যদি তুমি স্বপ্নের দিকে এক পা না বাড়াও, কাল হয়তো সুযোগ থাকবে না। তাই বলছি, সময়কে মূল্য দিতে শিখুন, একদিন ঠিক সফল হবে। যে সময়কে সম্মান করে, সময় তাকে সম্মান দেয়। যে আজকে হারায়, সে ভবিষ্যতে হারায়। বন্ধুরা, আজকের গল্প আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, সময় কারো জন্য অপেক্ষা করে না। সে হোক ধনী বা গরিব বা দরিদ্র, সময় কিন্তু কারোর জন্যেই অপেক্ষা করে না। আজ যদি শুরু করেন, তাহলেই একদিন ঠিক সফল হবে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করব। এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের গল্পে। আপনারা ভালো থাকুন।